এবার এসছি। আসলে একটু কমেন্ট করবেন সবাই, শোনা গেলে একটু কমেন্ট করবেন,
কমেন্ট বক্সে দেখা যায়, দেখা যাচ্ছে।
শেয়ার করে দেবেন ওগুলো একটু। আসুক আস্তে আস্তে সবাই শুরু করবে।
কতজন এসে
ছত্রিশ, একশো হোক আস্তে আস্তে, একশো, আর কিছুজন হোক আস্তে আস্তে শুরু করবো।
শুরু করে দিই।
দাঁড়া আর একটুখানি, হ্যাঁ এবার শুরু করো।
আমি প্রথমে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ সমস্ত হবু শিক্ষক শিক্ষিকাকে, তেইশ জেলার প্রত্যেকটা হবু শিক্ষক শিক্ষিকাকে আমি আমার আন্তরিক সমবেদনা। যারা এই কঠিন সময়ে শুধু ইন্টারভিউয়ের দাবিতে যারা বারে বারে রাস্তায় নামছে, তাদেরকে আমি সমবেদনা জানাই। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ আমরা হবু শিক্ষক শিক্ষিকারা। আজকে আপনারা দেখেছেন গত বছরের মার্চ মাস থেকে, মানে রেজাল্ট বেরোনোর পর পর কিন্তু আমরা পর্ষদে বারে বারে ডেপুটেশন দিয়েছি। আইনি জটিলতার কারণে আমাদের শ্রদ্ধেয় sir Gautam sir interview notice প্রকাশ করতে পারেনি। গতদিনও আমরা কথা বললাম অনেকক্ষণ ধরে।
তো আজকে আমরা এসেছিলাম মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরে, একদম মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরে, যেখানে ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে পারি। তো আমরা পজিটিভভাবে আমাদের সাথে কথা বলেছেন, আমি ছিলাম, পজিটিভভাবে কথা বলেছেন, আমাদের ব্যাপারগুলো পরপরই বলে গেছেন, আমাকে বলতে হয়নি, পরপরই বলে গেছেন যে এর বিষয়েও ভাবনা চিন্তা চলছে, এখনো সেভাবে ফিডব্যাক আসেনি, তবে এটা আমি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি খুব তাড়াতাড়ি। আপনাদের তো চিনি, আপনাদের জানি, আপনারা এর আগেও এসছেন, আবার আজ দিচ্ছেন। আমরা পুরোটাই শুনেছি যে আপনাদের আইনি জটিলতা নেই, তবে কুড়ি বাইশ সেশনটার এই কাজটা যত দ্রুত হবে, কুড়ি বাইশ সেশনের সুপ্রিম কোর্টের আদেশে সাবজেক্ট টু ওভারকাম, যেটা সুপ্রিম কোর্টের আদেশে যত দ্রুত এই কাজটা হবে তত দ্রুত আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে, কনফার্ম আসবে। আর একটা কথা, আমরা হয়তো ভেবেছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে নোটিশ আসবে। আমাদের শ্রদ্ধেয় স্যার গৌতম স্যারের সাথে কথা বললাম, এটা তো এইভাবে আসা সম্ভব না, যেহেতু সুপ্রিম কোর্ট ঢুকে আছে ব্যাপারটা, হঠাৎ করে এখন যদি একটা নোটিফিকেশন আসে তো কোনো কারণে আইনি জটিলতায় পড়ে গেলে কিন্তু আরও এক বছর কিন্তু বসে থাকতে হবে। তাই উনি স্বচ্ছভাবে এবং পুরো আইনি জটিলতা মুক্ত হয়ে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন দেবেন। তারপরও আজকে আমরা কালীঘাটে আসলাম, কালীঘাটে আসলাম দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণরা আমরা এসছি, এসে কালীঘাটে মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরে অনেকক্ষণ ধরে কথা বলেছি, পুলিশ নিয়ে গিয়ে অনেক দীর্ঘক্ষণ আমাদের কথা বলিয়েছে যে আপনারা বারে বারে আমরা রাস্তায় নামছি, আমাদের দাবি ন্যায্য দাবিটা তুলে ধরেছি, আপনারা অপেক্ষা করুন। এটুকু বলছি, বড় ভ্যাকান্সি থাকবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভরসা আছে। আমি বারবারই বলেছি, অনেকের আমাদের পাশে দাঁড়িয়ে আছে সদানন্দ বসক, ওনার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি হতে গেছে। তো সে কথাও তুলে ধরা হয়েছে যে অনেকের কিন্তু আর দু মাস কি তিন মাস বাকি আছে, তাদের কিন্তু আর কিন্তু ইন্টারভিউ বসতে পারবে না, কিন্তু টেট পাস করে আছে। তাই তারা যাতে দ্রুত ইন্টারভিউ পায় সেই ব্যবস্থাটা কিন্তু আমরা বারে বারে বিভিন্ন দপ্তরে গিয়ে কিন্তু জানাচ্ছি, আপনারা দেখেছেন এর আগে। তো আপনারা যারা বিভিন্ন জেলার থেকে চিন্তা ভাবনা করছেন দাদা কবে হবে, দাদা কবে হবে, আমি এটুকু বলছি আপনারা খুব দ্রুত ইন্টারভিউ পাবেন। আমি অনেক বড় বড় জায়গায় বড় বড় আধিকারিকের সাথে কথা বলেছি, ফোন করছি যে বাইশটা নিয়ে ভাবুন, বাইশটা নিয়ে ভাবুন, কারণ দীর্ঘ বঞ্চিত সতেরো সাল থেকে দু হাজার বাইশ সালে এই দীর্ঘ বঞ্চিত আমরা আছি। তো আজকে আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে কিন্তু খুব ভালোভাবে কথা বললাম, আমাদের চিঠি ডাইরেক্ট আমাদের মাননীয়ার কাছে পৌঁছে দেবেন এবং খুব দ্রুত একটা ফিডব্যাক আমাদের কাছে দেবেন। আপনারা তেইশ জেলা যারা হবু শিক্ষক শিক্ষিকা আছে, আমি তাদেরকে বলবো একটু অপেক্ষা করুন, ইন্টারভিউ নোটিশ আসবে, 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 খুব দ্রুত ইন্টারভিউ আসবে। শুধু শূন্য পদের বিষয়টা নিয়ে ভাবছি, এর আগেও বলেছি আমি যে শূন্য পদের ব্যাপারটা কিন্তু পর্ষদ ভেবে দেখছে। তো আপনারা কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে আপনারা থাকুন, সাথে থাকুন, যেভাবে ছিলেন সেভাবেই থাকুন। আমার ফোন হয়তো সব রিপ্লাই করা সম্ভব হচ্ছে না, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, তো আমি যতটা সম্ভব চেষ্টা করছি। আমরা দু হাজার বাইশ টেট পাস, একটাই পরিচয় আমাদের, দ্রুত ইন্টারভিউ আনা। আর এর জন্য আমার যেখানে যেতে হয় সেখানে যাব। যারা বিক্ষিপ্ত আছে, যারা এখনো গ্রুপে যুক্ত হয়নি, আমি বলবো তাদেরকে তাদেরকে এই আহ্বান পরিষ্কারভাবে বলবো, যারা এখনো পর্যন্ত গ্রুপে যুক্ত হননি বা বিক্ষিপ্তভাবে অন্যান্য গ্রুপে আছেন, তাদের একটাই কথা বলবো, আসুন আসুন একসাথে আন্দোলন করতে হবে। বাইশের স্বার্থে যেখানে যেতে হয় যাব, বাইশের ইন্টারভিউয়ের স্বার্থে, বাইশের সবার নিয়োগের স্বার্থে যেখানে যেতে হয়, যার সাথে কথা বলতে হয়, আমি বলতে রাজি, আমরা বলতে রাজি। আমি আবারও বলছি, বাইশের স্বার্থে, বাইশের ইন্টারভিউয়ের স্বার্থে, বাইশের সবার নিয়োগের স্বার্থে আমার যার সাথে কথা বলতে হয় আমি আমরা বলতে রাজি, আমি বলতে রাজি। আসুন একসাথে সবাই মিলে আমরা বাইশের স্বার্থে রাজপথে নামি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে যারা ছিলেন, আমাদের সুব্রত বক্সি স্যার ছিলেন, আমাদের ইন্দ্রনীল স্যার ছিলেন, আরও অনেকে ছিলেন, এবং স্যারের ম্যাডামের অফিস থেকে অন্তত দুজন ম্যাডামের অফিস থেকে ছিলেন, তাদের সাথে আমাদের কথা বলিয়ে দিয়েছে পুলিশ, যে সব রকম সাহায্য করেছে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ দিই যে আজকে কিন্তু আমরা আসার পরপরই ওনারা আমাদের সাথে কথা বলে যত দ্রুত হোক আমাদের কিন্তু কথা বলিয়ে দিয়েছেন। আমি পশ্চিমবঙ্গ পুলিশকে ধন্যবাদ দিই যে আমাদের দ্রুত কিন্তু আমাদের কাজটা আজকে করে দিয়েছেন এবং আমরা খুব তাড়াতাড়ি ফিডব্যাক পাবো। আমাদের এই দেখুন, আমরা দেখতে পাচ্ছেন, শুধু আজকে এখানে না, আমরা অভিষেক দার অফিসেও গেছিলাম, অভিষেকদার অফিসেও আমরা কথা বলেছি এবং আগামী দিনে আসতে বলেছে, আজকে সেইভাবে কথা বলতে পারেনি। এই সব এগুলো আমরা কিন্তু লিখে, যে যদি বলে ভ্যাকান্সি নিয়ে আমরা বলেছি, যেহেতু পঞ্চম শ্রেণী নিয়ে আমরা একটা আইনি পথে গেছি, আপনারা মনে করলে পঞ্চম শ্রেণীর ইনক্লুড করে আমরা কিন্তু ভ্যাকান্সি ক্রিয়েট করতে পারেন। যেরকম ষোলো হাজার পাঁচশোর মধ্যে করা হয়েছিল, ষোলো হাজার পাঁচশো, আমরা যেহেতু একটা শুনানি হয়েছে, সরকার যদি মনে করে যে ভ্যাকান্সি দেবো, সববার নিয়োগ দেব, বিহার মডেল চালু করব, তাহলে এই মামলা যেদিন নেক্সট শুনানি হবে সেই শুনানিতে আপনারা একটু হালকা দিন, দিয়ে শুনানিটা আপনারা নিজেরাই বলুন যে আপনারা আমরা সিট ক্রিয়েট করছি পঞ্চম শ্রেণী ইনক্লুড করে, প্রাথমিকে যতটা পারি ইনক্লুড করছি, যে কাঠামো আছে, সরকারের সদিচ্ছার উপর নির্ভর করে, আইনি পথে গেছি। তো সরকার যদি মনে করে হ্যাঁ পঞ্চম শ্রেণী ইনক্লুড করে এক মাসের মধ্যে সববার নিয়োগ দেবে, সরকার পারে। আমরা সরকারি প্রত্যেকটা কাজে যুক্ত, আছি। দেখতে পাচ্ছেন কত ফোন আসছে, মানে এইরকম ফোন সারাদিন আসতে থাকে, সারাদিনই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ফোন আসছে, দাদা কি হবে, দাদা কি হবে, দাদা একটা ব্যবস্থা করুন, বাড়ি অসুস্থ, কেউ শয্যাশায়ী কিন্তু বাইশের পাশ করেছে, কেউ কারো মহা মারক কঠিন রোগ, কারা প্রতিবন্ধী, কেউ বাবা অসুস্থ, বাবা মানে স্ট্রোক হয়ে বাড়িতে পড়ে আছে, কারোর বাবা নেই, কারোর মা নেই, তো দাদা একটু ব্যবস্থা করুন। বিকাশ ভবন অভিযানে তাই অনেক প্রতিবন্ধীরা চলে এসেছিল। আবারও সামনের দিনে আমরা খুব তাড়াতাড়ি যদি আমাদের সাথে যোগাযোগ না করা হয়, আমরা কিন্তু আবার আন্দোলনের পথে হাঁটবো। আমাদের নোটিফিকেশান চাই। বাইশ স্টেট উত্তীর্ণরা যেভাবে বিকাশ ভবন অভিযান দেখিয়েছে, একটা ঐতিহাসিক আন্দোলন। পুলিশও আগের দিন আমাকে বলছিলেন, গতকাল যেদিন আমরা গেছিলাম, যে এ যাবৎকালের সবচেয়ে বড় আইন অমান্য আন্দোলন হয়েছে, রেটিংয়ে এক নাম্বার। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে এক নাম্বার আইন অমান্য হয়েছে বিকাশ ভবন অভিযান। এই অভিযানে আপনারা না আসলে সম্ভব হতো না। তাই বলবো, আর যারা আছে বিক্ষিপ্ত সবাইকে বলবো আসুন এক ছাতার তলায় আমরা এসে এপিসির সামনে বসে পড়বো, এপিসির সামনে বসে পড়বো। যতক্ষণ পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশন না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা উঠবো না। কুড়ি বাইশটা দেখছি আমরা, কুড়ি বাইশটা যত দ্রুত স্যার যে অনুযায়ী বললেন, আমাদের শ্রদ্ধেয় স্যার গৌতম পাল মহাশয় বলেছেন কুড়ি বাইশটা করার সাথে সাথেই কিন্তু আমাদের ইন্টারভিউ দেবেন। তো সেই দিকে আমরা তাকিয়ে আছি। আর সবাইকে বার্তা দিচ্ছি, আসুন একসাথে যেখানে যাব বসে পড়বো। যতক্ষণ পর্যন্ত নোটিফিকেশন নিয়ে আমাদের সাথে কথা বলা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা উঠবো না। একসাথে হাতে হাত রেখে রাজপথে নামবো। সবাই আসুন, বাইশ স্টেট, শুধু বাইশ স্টেট রাস্তায় আসুন। আজকে দেখেছেন শুধু মানে এই আমাদের বিকাশ ভবন অভিযান নয়, আমরা নবান্ন অভিযান করেছি। কেউ সাহস করেছে নবান্ন অভিযান? পুলিশ আমাকে সাক্ষাৎকার নিচ্ছে যে তোমরা এই টার্গেটটা কি করে নিলে নবান্ন অভিযানে। আলাম স্যার, এটা খিদে, খিদের জোরে এই নবান্ন অভিযান করেছিলাম আমরা। দু বিকাশ ভবন অভিযান করেছি, আমরা এপিসি ভবন অভিযান করেছি, আমরা প্রত্যেকটা ডিপিএসসিতে দুবার করে মুভমেন্ট করেছি ডিপিএসসিতে। আমরা প্রত্যেকটা প্রত্যেকটা জেলায় আরটিআই করেছি, এখনো আরটিআই চলছে। এছাড়াও এছাড়াও আমরা বিভিন্ন আধিকারিক বিভিন্ন আধিকারিকদের কাছে কিন্তু আসছি। কালীঘাটে আজ না, আজ ধরে চার দিন আসলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আজকের যে বার্তাটা খুব দ্রুত পৌঁছাবে, যেটা কথা দিয়েছেন অফিস থেকে, এই বার্তাটা দ্রুত পৌঁছাবে। যেহেতু বাইশ স্টেট আজকে পথে, বাইশ স্টেটের নবান্ন অভিযান, এই বাইশ স্টেটের বিকাশ ভবন অভিযান দেখতে কিন্তু কারোর বাকি নেই।
সেটা আশা করি মুখ্যমন্ত্রীও জানেন। তো আমাদের বিষয়টা একটু যদি সহানুভূতির সহিত দেখা হয়, সে বিষয়টা কিন্তু আমরা তুলে ধরেছি যে আইনি জটিলতা কিন্তু খুব, যদি মনে করে সরকার সুপ্রিম কোর্ট থেকে সাবজেক্ট টু আউটকাম দিয়ে কিন্তু আমাদের নোটিফিকেশন আনতে পারেন। আমি এবং মোহিত আমাদের শ্রদ্ধেয় স্যার পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে স্যার সাবজেক্ট টু আউটকাম দিয়ে, যেহেতু কুড়ি বাইশে এখনো পর্যন্ত তাদের নিয়ে কোনো কিছু হয়নি, স্টেট কাউন্সিলও বাকি আছে, তো স্টেট কাউন্সিলটা দ্রুত শুরু হবে। যারা মানে শিক্ষক হয়ে গেছেন তারা অপেক্ষা করুন, এটাও হবে। তো আমরা বলেছিলাম সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার নিয়ে এসে আপনি অন্তত আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা দিন। উনি বললেন যে না, ওটা ওটা দেখতে হবে, এই স্টেট কাউন্সিল না হলে কিন্তু আমরা সম্ভব হচ্ছে না। আমি স্যারের উপরে, শ্রদ্ধেয় স্যার আমাদের অভিভাবক গৌতম পাল মহাশয়ের উপরে আমাদের যথেষ্ট ভরসা আছে। উনি যেভাবে বলেছেন যে কেউ বসে থাকবে না, তাই আমরা যেহেতু আমরা একজন হবু ভাবি শিক্ষক শিক্ষিকা, আমাদের আচরণও তেমন, আমরা বিনীত বিনম্র, আমরা কিন্তু থাকি বিনীত বিনম্র বিনয়ী। আমরা তো বাচ্চা শিশুদের পড়াবো, আমরা আমাদের কথা, আমাদের চলাফেরা, আমাদের দৃষ্টিভঙ্গি শিক্ষকের মতো হতে হবে। আজকে সদানন্দ এসে খুব স্ট্রাগল করে, একটা ফার্মে কাজ করে, বাড়ি পূর্ব বর্ধমান, ফার্মে কাজ করে বারাসাত। তো সেখান থেকে আজ রবিবার দাদা আমি যেতে চাই, আমি থাকতে পারছি না ঘরে। সদানন্দ এসে তুমি কিছু বলো একটুখানি।
সমস্ত।
আজকে সদানন্দ কোনো জেলার অ্যাডমিন নয়, কিন্তু সদানন্দ ও সেই মার্চ মাস থেকে পড়ে আছে রেজাল্টের পর থেকে। দাদা একটু দেখো, দাদা দাদা দেখো। সদানন্দের মুখ থেকে আমি একটা বার্তা দিতে চাই, দু হাজার বাইশ আমার কথাগুলো শুনবেন। আর একটা কথা বলি, মিথ্যা কথা বলবো না, যে আমার লাইভ বা ঐক্য মঞ্চের লাইভ এত বিনয়ী বিনম্র কেন হয় জানেন? এই লাইভ কিন্তু শুধু আমি আপনি হবু শিক্ষক দেখি না, কিন্তু আমার ঘরের অনেক মা বাবা দেখে, আমার ঘরের অনেক দিদা দেখে। একজন বলছিলেন, রনি বারাসাত থেকে, রনি বলছিল মসলন্দপুর থেকে, যে ভাই বিদেশ দা তোমার একদিন আমার বাড়িতে আসতে হবে, আমার দাদি দেখবে, মানে ঠাকুরমা দেখবে। বললাম কেন? তবে তোমাকে দেখতে চায়, তুমি যেভাবে লড়ো, তুমি যেভাবে আন্দোলন করো, তুমি যেভাবে আমাদের জিনিসটা তুলে ধরছো, তোমাকে একবার আমার দিদিমা দেখতে চায়। স্বরূপনগর থেকে রনি বলছে। তাই আমি বলি কোনো সুযোগ পেলে অবশ্যই যাব। আজকে দিনাজপুর থেকে কবিরুল কল করলে একটু আগে যে দাদা তোমার লাইভ দেখার জন্য অপেক্ষা করছি, আমার বাড়িতে আমার মা আব্বাও বসে থাকে লাইভ দেখার জন্য, যদি কোনো বার্তা আসে। আর শুধু আমার মা বাবা নয়, আমার বন্ধুর মা বাবা, সেও আমার মা বাবা, তার দিদা মানে আমারও দিদা। আমরা হবু শিক্ষক, সবাই বাবা মাকে বলবো, আমার দিদাকে বলবো একটু অপেক্ষা করুন, ছেলেরা ঠিক স্কুলে ফিরবে, ঠিক একদিন এই মানসিক শান্তি পাবে, আনন্দ পাবে। আর এছাড়াও আমার লাইফ কিন্তু শুধু অনেক আধিকারিক দেখেন, সেটা আমি প্রমাণিত, আমাদের আধিকারিকরা অনেক আমাদের গ্রুপে আছে, অনেক পুলিশ আধিকারিক থেকে শুরু করে অনেক ডিপার্টমেন্টের মানুষজন আছে। তো সবাইকে আমি শ্রদ্ধা জানাই যে দেখুন আমরা হবু শিক্ষক, ভাবি শিক্ষক, আমাদের ভুল হলে মানিয়ে দেব, ভুল হলে একটু মাফ করে দেবেন যদি কোনো ভুল করি। গতদিন আমাদের শ্রদ্ধেয় স্যার পর্ষদ সভাপতির সাথে কথা বললাম, উনি মঞ্চের কথা বলছিলেন, আমরা মঞ্চ করেছিলাম, আমরা স্লোগান দিয়েছিলাম, পর্ষদ সভাপতি বলছিলেন আমাকে কিছু কিছু আমরা স্লোগান দিয়েছি, প্রচুর স্লোগান দিয়েছি। তো স্যার বললো তোমরা হবু শিক্ষক সেইভাবে করো। বললাম স্যার আমরা অবশ্যই যদি ভুল হয়, আমাদের শ্রদ্ধেয় স্যার গৌতম পাল মহাশয় যদি ভুল হয় আমাদের বলবেন, আমরা সেই ভুল ভ্রান্তি মাফ করে নেব। আমরা মানে ভুল ভ্রান্তি আমরা সংশোধন করে আমরা আরও সুন্দরভাবে আমরা আমাদের জীবনে চলার পথটা মসৃণ করব। ভুল হয় তাই বলবো হবু শিক্ষক আমরা আমাদের কথা, দৃষ্টিভঙ্গি সমাজের কাছে আমাদের কাছ থেকে বার্তা যাবে। সমাজ, আমরা যেহেতু সমাজ গড়ার কারিগর, সমাজ আমাদের দিকে তাকিয়ে আছে।